বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি এস এস Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। এই ভিডিওতে যদি কথা এবং কাজের সব কিছুতে ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকন অল অপশনে প্রেস প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আজকে আমি দেখাবো যে আমি মনে করেন রমজানের ফুল রমজান মাসটা আপনারা আরাম মতে কাটাতে পারবেন, ইবাদত বন্দিগি করে কাটাতে পারবেন। এভাবে যদি আমরা একটা দিন কষ্ট করে এভাবে কাজ করে সব কিছু কাজ করে এগিয়ে রাখি তাহলে দেখা যাবে যে ইফতারের টাইমে শুধু আমরা ফ্রিজ থেকে বার করব আর বাজি করব আর ইফতার করব। এত কষ্ট করা লাগবে না, ইফতারের টাইমে হুড়াহুড়ি পারাপারি করা লাগবে না আমার মতো করে রাখলে। এভাবে আমি প্রায় আট থেকে নয় ধরনের ইফতারি বানিয়ে রেখেছি, প্রায় নয় দশ ধরনের ইফতারি আইটেম বানিয়ে রেখেছি। এখন আমি চিকেন বল বানাবো। চিকেন বলের যা যা উপকরণ আছে আমি সব কিছুই দিয়েছি, আপনারা তো দেখেছেন। আমি এখানে আড়াই কাপের মতো চিকেন দিয়েছি, বোনলেস দিয়েছি, যে চিকেনের যে বুকের যে মাংস আছে সেটাকে ছোটো ছোটো কিউব করে কেটে আমি মেজারমেন্ট দিয়ে আড়াই কাপ আমি দিয়েছি। আর মশলাগুলো তো দেখেছেন আমি কি কি দিয়েছি, সেটা আমি ব্লেন্ডার করে ব্লেন্ড করে রেখে দিয়েছি। এখন আরেকটা আমি বানাবো, সেটা হয়েছে চিকেন কাটলেট। তো আমি এখানে দুই কাপের মতো কি দিয়েছি, চিকেন দিয়েছি, সয়া সস, আদা রসুন বাটা, গোলমরিচ, তারপরে হচ্ছে লাল মরিচ, এই এইগুলা দিয়ে আমি এরপরে ব্রেড ব্রেড খাম দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে তারপরে আমি চিকেন কাটলেট করে সুন্দর করে বানিয়ে তারপরে আমি ফ্রোজেন করে করে রেখে দিব, সেটাই আপনার সাথে শেয়ার করতেছি। এতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি ব্রেডটাকে, এখন এটার সাথে মিক্স করে নিব। মিক্স করে তারপরে আমি কাটলেটের শেপ করে নিব। তো ওখানে আমি এই যে চিকেন বলের যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে আমি এখন চিকেন বল বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর চিকেন বল বানাতে গেলে আপনারা হয়তো তেল দিতে হবে, নতুবা আরেকটা আছে পানি হাতে লাগিয়ে লাগিয়ে, আর হচ্ছে যেটার মধ্যে রাখবেন, যে পাত্রতে রাখবেন সেটার মধ্যে একটু পানি পানি দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন আর চিকেন বলগুলো লাগবে না, অনায়াসেই ছুটে আসবে।
হাতের মধ্যে আমি বারবার পানি লাগাচ্ছি আর এভাবে করতেছি, দেখেন সুন্দরভাবে বলগুলো হয়ে যাচ্ছে। আসলে আমার বয়সটা কী ধরনের জানি লাগতেছে, ঘুম থেকে উঠেছি, আমার একটু মাথার সমস্যা, মাথা ব্যথা করতেছে। তারপরেও দেখেন এত কষ্ট করে <clears throat> video করেছি, আপলোড দিব না, সেই জন্য ভাবলাম যে একটু ভিডিও এডিটিং করতে যে কী ধরনের কষ্ট হয়। আসলে এই কষ্টটা যদি ভিউ আসে, আমার ভিউয়ার্সদের জন্য তো আমি এগুলো কাজ করি, আর যদি ভিউ না আসে আর এত কষ্ট করে আসলে খুবই খারাপ লাগে তখন, যখন দেখি যে যে ভিডিওর মধ্যে ভিউ আসার কথা সে ভিডিওতে ভিউ আসে না, তেমন কোনো ভিউ আসে না, মানে মন খুশি করার মতো কোনো ভিউ আসে না, তখন খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে, কী বলবো, অসম্ভব খারাপ লাগে। তারপরেও ভিডিও দিই, একটা রুলস হয়ে গিয়েছে যেমন আমার কাছে, আর এটা একটা ফিল লাগে যে ইউটিউবে একটা ভিডিও আপলোড না দিলে খারাপ লাগে। আজকে দেখুন অনেকটা লেট হয়ে গেছে, আমি যখন ভয়েস দিয়েছি ভিডিওটা যখন আপলোড দিব অনেক লেট হয়ে যাবে, তারপর দেওয়ার চেষ্টা করতেছি যাতে আমার যে আমার চ্যানেলটার যাতে ক্ষতি না হয় সেটার জন্য। তো আমি কাটলেটগুলা সুন্দর করে কি করেছি, চপিং বোর্ডে কি করে লম্বা করে কেটে নিয়ে আমি এভাবে স্কোয়ার শেপ দিয়ে তারপরে কাটলেটটা শেপ দিয়ে দিয়েছি। আর এখন আমি চিকেন বলগুলো যে বানিয়ে রেখেছি সেগুলা পানি যখন একটু বলক আসবে তখনই চিকেন বলগুলা দিবেন। এত চিকেন বলগুলো এভাবে দিলে সুন্দরভাবে তো দেখবেন যখন উপরে উঠে আসবে, বেসে আসবে আর ফুল ফুলে দ্বিগুণ হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার চিকেন বলগুলো হয়ে গিয়েছে। এখন আমি কাটলেটটা যে বানিয়ে রেখেছি সেটা কুট করব বিস্কুটের গুঁড়া দিয়ে বা ব্রেড ক্রাম দিয়ে, যেটাই বলেন। আমি বিস্কিটটাকে গুঁড়া করে দিয়ে নিয়েছি, ব্রেড ক্রাম করে নিয়েছি, সেভাবে এখন লাগিয়ে কুট করে নিব। কুট করে রেখে তারপরে ফ্রিজে একটু শক্ত হওয়ার জন্য রেখে দিব। তারপরে আমি কি কী করবো, জিপার ব্যাগে কি করে দিব, ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করে রেখে দিব এভাবে। এই তো বিস্কিটের গুঁড়াগুলা কীভাবে কুট করে রেখে দিয়ে করেই তারপরে ফ্রিজে যখন রেখে দিবেন একটু সব প্রথম এই জিপার ব্যাগে রাখবেন না, যখন এখন তো সবাই জানে, তারপরে বলে দিচ্ছি, যখন একটু একটু সময় দশ পনেরো মিনিট বা বিশ মিনিট রেখে দিবেন ডিপে, একটু যখন শক্ত হয়ে আসবে তখন আপনারা বক্স করে বা জিপার ব্যাগে রেখে দিই। এই দেখেন আমার বলগুলা স্পাঙ্কিং করে, তো আমার আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, একটু শক্ত হয়ে গিয়েছে। এখন আমি জিপার ব্যাগে আমি রেখে দিব ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রমজানের জন্য। এগুলা সব কিছু হচ্ছে রমজানের জন্য। আর হচ্ছে একদিনে এগুলা কষ্ট করলে দেখা যায় যে পুরো রমজান মাসটাই ইবাদত বন্দেগী করে কাটানো যাবে, আর এত তাড়াহুড়া লাগবে না। আর কারণ হচ্ছে আমার দুইও ছেলে এবার কী হবে, ছোটো ছেলে এত রোজা রাখে নাই, তারপরে এবার চেষ্টা করব যে তাকে রোজা রাখাতে। আর ছেলেদের জন্যই মূলত এই ধরনের কষ্ট করা আরও, যাতে আমার ছেলেরা যাতে ইফতারের সময় তারা প্রাণ ভরে ইফতার করতে পারে, মন ভরে খেতে পারে, পেট ভরে খেতে পারে, সেটার জন্যই তাদের চিন্তাভাবনা করেই আমি আমার আমার বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলোই আমি আমার ইফতারের আইটেমগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এই চিকেন বলগুলো দেখেন কি সুন্দর ফুলে উঠেছিল, এখন একটু মজে গিয়েছে, খুবই সুন্দরভাবে হয়েছে। এত সুন্দর একটা ফ্লেভার। মধ্যখানে আমি সেটা দেখাই নাই, আপনাদের সাথে শেয়ার করি নাই। আরও চার পাঁচটার মতো আমি কির মধ্যে তেলে ছোটে করে নিয়ে তাদেরকে দিয়েছি, খেতে খেতে দিয়েছি, ছেলেদেরকে খেতে দিয়েছি, আপনাদের ভাইদেরকে ভাইয়াকেও খেতে দিয়েছি। আদা রসুনও পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি আপনাদের ভাইয়া কি করেছে, কিছু কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে এসেছে, সেগুলো আমি জিপার বেঁকে রেখে ফ্রোজেন করে নিব রমজানের জন্য। আর এক হাতে কাজ করলে খুবই কষ্ট হয়, কি বলবো। আর এগুলো একভাবে করে রেখে দিলে আর এত কষ্ট হয় না। আমার ছেলেরা খুবই হেল্প করে, যে কাঁচামরিচের বুটাগুলো আমার ছেলেরা ফেলে দিয়েছে, আমার দুই ছেলে বসে, দুই ভাই বসে বুটাগুলো ফেলে দিয়ে এখন আমি একটা বক্সে রেখে দিচ্ছি। এভাবে আমি কিন্তু টিস্যু দিয়ে রাখি না, সবসময় আপনাদেরকে আমি দেখাই কাগজ দিয়ে পেপার দিয়ে রাখি। এভাবে পেপার দিয়ে রাখলে কি হয়, এক মাসও এইভাবে যদি নর্মাল ফ্রিজও রাখেন, মানে কি হয় না, কাঁচামরিচ নষ্ট হয় না। তো আমি আদা রসুনটাকে পেস্ট করে নিয়েছি। আর আপনাদেরকে দেখাইছিলাম আমি আমার পেঁয়াজ, অনেকগুলা পেঁয়াজ আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। তো একটা বড় বক্সে আমার একটা বক্স, বড় বক্সে এক বক্স হয়েছে রসুন, আর তিনটা বক্স হয়েছে আদা। আদা আরও আছে, ব্লেন্ড করে রেখে দিয়েছি। আর এদিকে আমি আবার চিকেনের আইটেমগুলো আজকে আরও বানাবো। এই বলেন চিকেন ডোনার বলেন, আমি চিকেন ডোনার বানাবো, চিকেন সসেজ বানাবো, আর হচ্ছে কাটলেট বানাবো, সবজি ভেজিটেবল কাটলেট বানাবো, সবজির কাটলেট যেটাই বলেন। আমি তিন কাপের মতো এখানে মেজারমেন্ট দিয়ে আপনারা দেখে নেবেন, আমি তো দেখে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর সব কিছু বুঝে নেবেন। আমি তিন কাপের মতো মেজারমেন্ট দিয়ে চিকেনটাকে দিয়েছি, বোনলেস চিকেন। এরপরে আদা রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে চিলি পেস্ট, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম, তারপরে হচ্ছে বেকিং সোডাটা দিলাম, এখন হচ্ছে টমেটো সস দিচ্ছি। এইগুলো হচ্ছে এই যে আমার হচ্ছে টি স্পুন এই কিটা এই চামচটা এভাবে আপনারা মেপে দিবেন। এরপরে হচ্ছে চারটা পিস ব্রেড দিয়ে দিয়ে দিয়েছি সাথে, সেটা ব্লেন্ড করে তারপরে দেন এটা কি করব আমি চিকেন ডোনার বানাবো, আর হয়তো চিকেন সসেস বানাবো। একটাতেই আমার সব মানে দুটা হয়ে যাবে। বাচ্চারা খুবই পছন্দ করে ইফতার করবে, খাবে। আমি অনেকগুলো মানে অনেকগুলা কিন্তু হয় চিকেন সসেস, তিন কাপের মতো আমি যে কি দিয়েছি চিকেনটাকে দিয়েছি। এভাবে যদি আপনারা করেন অনেকগুলা হয়, এখানে কিন্তু অনেকগুলা। এই দেখবেন আমার ডোনার অনেকটা হয়েছিল, আর আবার চিকেন সসেসও অনেকটা হয়েছিল। চিকেন ডোনারটা যে বানাবেন, মধ্যখানে যে ছিদ্রটা করবেন, সেটা হচ্ছে আমি কি করেছি একটা এই বোতলের মুখ দিয়ে মধ্যটা মধ্যখানে কেটে তারপরে আমি এইভাবে এই ডোনারটা করে নিয়েছি। এত দেখেন আপনারা এইভাবে করতে পারবেন। আর যার ঘরে কেকের কি আছে, ডিজাইনগুলো আছে, এই যে কি স্টিলের পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারবেন। আমার সেটা নেই, সেজন্য আমি কি করেছি এই যে মুখটাকে এইভাবে কেটে সুন্দরভাবে মধ্যখানে কি করে নিয়েছি। এ তো আমার কয়েকটা হয়েছে ডোনার, আর কয়েকটা বানাবো আমি। এ তো এটা দেখেন এভাবে আমি কেটে নিয়েছি একটা বোতলের মুখ, এভাবে কেটে নিয়েছি আমি ডোনারগুলা বানিয়েছি। এখন এই হচ্ছে আমি বাফে নিব। এগুলা যখন ফুলে ডাবল হয়ে যাবে আর উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে এগুলো হয়ে গিয়েছে। এখন আমি চিকেন সসেস বানানোর চেষ্টা করতেছি হাতে দিয়েই, পেপার পেপার ছাড়া। এ তো আমি পেপার ছাড়া এইভাবে বানিয়ে নিয়েছি চিকেন সসেসটা, এইভাবে আমি বানিয়ে নিলাম। এটা এভাবেও খাওয়া যাবে। আবার মনে করেন পিৎজা যদি বানাই, পিৎজার মধ্যে দিতে পারবো আমি। রমজানে যদি পিৎজা বানাই, পিৎজা তো দিতে পারবো। আর এভাবে বাচ্চাদেরকে যে কোনো সসের সাথে চটে নিলেই কী হবে, বাচ্চারা খেয়ে নেবে। এত চিকেনটাকে আমি কিছু চিকেনকে দেখিয়েছিলাম, আমি সিদ্ধ করেছি। আমার ছেলে, আপনাদের ভাইয়া, বড় ছেলে ওমর হেল্প করতেছে। আর ওদেরকে বলছি আলুটা সিলিয়ে দিতে আর চিকেনটাকে আর থেকে সারিয়ে নিতে। আমি এখন এই চিকেনটা দিয়ে তিনটা আইটেম বানাবো।
এই চিকেনটাকে দিয়ে আমি অনেকগুলা চিকেন আছে এখানে, আমি চিকেনটাকে কি করব, এইগুলা চিকেন দিয়ে আমি তিনটা আইটেম বানাবো। এখানে অনেকগুলা চিকেন কি আপনাকে আপনাদেরকে আমি মেজারমেন্ট দিচ্ছি। তিনটা চিকেন সরি তিনটা বুকের অংশ যে যে মেজারমেন্টটা আমি বলতেছি। আর চিকেনের যে বুকের যে মাংসটা থাকে না, টু পার্ট থাকে, আমি টু পার্ট টু পার্ট নিয়েছি আর এক পার্ট নিয়েছি, তিন পার্ট নিয়েছি চিকেনটা। এই ধরনের একটা মেজারমেন্ট, এই এতগুলা চিকেন দিয়ে আমি তো তিনটা আইটেম বানিয়েছি। তো এখানে আমি কি দিয়ে দিয়েছি, আদা প্রথম রসুন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, চিকেন, তারপরে এখন কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা হচ্ছে একটু নরম নরম থাকার জন্য, যাতে একটার সাথে একটা লেগে থাকে সেটার জন্য। আর হচ্ছে পাউডার দুধ দিয়েছি। এটা চিকেনটা খেতে এমনিতে খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার ছেলেরা বানিয়ে বানাই যখন তখন তারা তখন খেয়ে নিয়েছিল অর্ধেকটা। আমার গলাটা ভীষণ অসহ্য লাগতেছে। এখন আর একটা আইটেম বানাবো। এখন হচ্ছে আমি আলুর দিয়ে আলুর কাটলেট বলেন, তারপরে চিজ বল বলেন, চিজ কাটলেট বলেন, সেটাই বানাবো। আপনারা দেখতে থাকেন। সেটার মধ্যে আমি শুধু একটা কাবাব মশলা ইউজ করবো, আর কোনো কিছুই না। পেঁয়াজ, কাঁচামরিচ আর কাবাব মশলা আর স্বাদ মতো লবণ। প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো এইগুলা খেতে কিন্তু রমজান মাসে অসম্ভব ভালো লাগে। তো আমি অনেকগুলা আলু দিয়ে দিব সেটার মধ্যে, প্রায় মনে করেন ছটা আলু, বড় বড় ছটা আলু, ওই ধরনের মেজারমেন্ট দিয়ে আমি সেটা চিজ কাটলেট বানাবো বা চিজ রোলই বলেন বানাবো। এখন আরেকটা বানাবো, সেটা হচ্ছে ভেজিটেবল কাটলেট। সেটার জন্য আমি কি করে নিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে শুধু চটপটির যে মশলাটা আছে না, এই চটপটির মশলাটা দিয়ে দিব। শুধু অন্য ধরনের ফ্লেভার আসার জন্য। প্রত্যেকটা যে ইফতারিতে যাতে প্রত্যেকটা খাবারের মধ্যে যেন অন্য ধরনের একটা স্বাদ পাওয়া যায়, বাচ্চারা যেন অন্য ধরনের একটা স্বাদ পায়, সেটার জন্যই আমার বিভিন্ন ধরনের মশলা ইউজ করা। একই জিনিস কিন্তু দেখেন বিভিন্নভাবে আমি ইউজ করেছি, আর বিভিন্নভাবে ইউজ করাতে খেতেও বিভিন্ন ধরনের কি পাওয়া যাবে, টেস্ট পাওয়া যাবে। তো আমি এখন বাঁধাকপি দিয়েছি আর গাজর দিব। বাঁধাকপি আর গাজর দিয়ে আমি চিকেন কাটলেট বানাবো। প্লিজ কমার দৃষ্টিতে দেখবেন, মানে শব্দ হতে পারে, সাউন্ড হতে পারে, কারণ হচ্ছে নামাজ হচ্ছে তো এই সেই জন্য।
এ তো আমি আলুটাকে এখানে দেখেন আলুটা একদম আঠালো হয়ে গিয়েছে। আলুটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম আমার বড় ছেলের কথায় যে মামুনি ব্লেন্ড করে নাও, কষ্ট হবে না। সেটার জন্য আমি কি করলাম, তাকে তার কথা মতো আমি ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পরে দেখা যায় আলুগুলো আঠালো হয়ে গিয়েছে। এখন আমি এই দেখেন আমি দুধের এক দুধ দিয়ে মানে পাউডার দুধ দিয়ে একটা লিকুইড বানিয়ে দিয়েছি পানি দিয়ে, সেটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ব্রেড চুবিয়ে চুবিয়ে এইভাবে আমি মধ্যখানে ওই যে চিকেনের যে কি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি শুধু শুধু চিকেন দেখছিলেন না যে চিকেনের একটা মানে একটা রেসিপি বানিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর দুধ, পাউডার দুধ দিয়ে, সেটা পুর দিয়ে ভরে আমি এভাবে গুল গুল করে দুধ লাগিয়ে সেটা তো নরম হয়ে যায়। আপনি দুধ লাগালে কিন্তু ব্রেডটারে আপনি যেমনি চাইবেন সেমনি সে নিয়ে আসা যায়। আমি গুল গুল করে বল বানিয়ে নিচ্ছি মিষ্টির মতো। এই দেখেন আমি এইভাবে কি করে নিচ্ছি। আমি প্রথম চেয়েছিলাম যে সমোসা মতো সিস্টেমটা করতে, দেখা যায় সমোসার মতো হচ্ছে না। তারপরে কি করলাম যে বলের মতো করে নিয়েছি, বল বল করে নিয়েছি, এভাবে মধ্যখানে দিয়ে বল করে নিয়েছি। এভাবে চিপে চিপে কিছু দুধটা ফেলে দিবেন, পানিটা ফেলে দিবেন, ফেলে দিয়ে তারপর এভাবে বল বল করে নেবেন। এই তো আমার বলগুলো হয়ে গিয়েছে। এই তো আমি যে ডোনার বানিয়েছিলাম আর হচ্ছে যে সসেস বানিয়েছিলাম, চিকেন সসেস, সেটা জিপার ব্যাগে ভরে নিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন হচ্ছে এই তো কাটলেট, যে ভেজিটেবল কাটলেটটা বানিয়ে নিব। আপনাদের ভাইয়াকে বলেছি আমাকে একটু হেল্প করার জন্য, সেও একটু হেল্প করবে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর আমার ইসে কাজটা করেছি আমি কালকে, অনেক সময় লেগেছে। আসলে একদিন যদি কষ্ট করে একদিনে সব কিছু করে রাখা যায় তাহলে কিন্তু দেখা যায় পুরো রমজান মাসটাই এভাবে ভালোভাবে কাটানো যাবে। এই তো ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড খাম ব্রেড খাম বলেন আর বিস্কিটের গুঁড়ি বলেন কুট করে নেবেন। তো আমি এভাবে কুট করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি। আপনারা এইভাবে লাগিয়ে নেবেন যদি বানাতে চান এই রমজান মাসে, এইভাবে করে খেয়ে দেখবেন। আসলে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, আর কোনো কিছু নাই। দেখেন অনেকগুলো হয়েছে আমার কাটলেট। এখন আমি বলগুলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই বলগুলা বের করে ব্রেডের যে বলগুলা, চিকেন ব্রেড দিয়ে যে বলগুলা বানিয়েছি সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে শক্ত হয়ে গিয়েছে। এখন বের করে আমি জিপার ব্যাগে করে রেখে দিব এভাবে।
আমি এখন চিজ কাটলেট বানাবো, চিজ খাবার বলেন, চিজ কাটলেট বলেন, সেটা বানাবো আমি। এই যে বলেছিলাম কয়েকটা চেষ্টা করেছিলাম আমি কি করার জন্য, রোল বানানোর জন্য আর হচ্ছে সমোসা বানানোর জন্য একটা পুর দিয়েই, কিন্তু হয় নাই। তারপরে বল বল করে নিয়েছি। আসলে সব সময় সব কিছু তো হতে চায় না, দেখবেন। এই বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, আর কোনো কিছুই না। বিভিন্ন ধরনের শেপে বানালে তারা খেতে ভাবে যে এটা নতুনত্ব একটা জিনিস, আসলে বুঝতে পারবে পারবে না যেটা একই জিনিস। সেই জন্য ভাবছিলাম দুই ধরনের তিন ধরনের করে নেই, কিন্তু হয় নাই। এটা জিপার ব্যাগে এখন রেখে দিব। আর সবসময় জিপার ব্যাগে যখন আপনারা প্রয়োজন করবেন যেন ভিতরে বাতাস না থাকে, বাতাস থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই তো এখন স্লাইস চিজ দিয়ে আমি এখন কি করে নিব। মজরেলা চিজও আছে, মজরেলা চিজ দিয়ে বানাতে চেয়েছিলাম, কিন্তু মজরেলা চিজ দেখা যাচ্ছে যে শক্ত হয়ে আছে, ছুটতে চায় না, এ লেট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে এখন স্লাইস চিজ দিয়ে এইভাবে করে বানিয়ে নেই। আমার ছেলেও হেল্প করতেছে, আপনাদের ভাইও হেল্প করতেছে, কারণ হচ্ছে অনেকগুলো জিনিস তো একসাথে বানিয়ে রেখেছি। তাদেরকে বললাম তোমরা আমাকে একটু হেল্প করো, নতুবা আমার কাজ আগাবে না। এত ডিমে ডিম লাগিয়ে তারপরে বিস্কিটের গুঁড়া কুট করে নিব। এটা খেতে যে অসম্ভব মজা লাগে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। চিজ দিয়ে কোনো জিনিস বানালে বাচ্চারা খুবই পছন্দ করে, আর আমার হাতের জিনিসগুলো বাচ্চারা বানালে এমনও তারা খুবই পছন্দ করে। আমার ছেলেরা বলবে যে মামুনের হাতের, আর সব বিশেষ করে আমার বড় ছেলে আমার হাতের কোনো জিনিস তার কাছে খুবই পছন্দ। বাহিরে খাবারের চেয়ে সে ঘরের খাবারটা, আমার হাতের খাবারটা খুবই পছন্দ করে। আর ছোটো ছেলের কথা হচ্ছে সে মামুনির হাতের খাবারও খাবে, বাহিরের খাবারও খাবে। এ তো আমার এতগুলা হয়েছে। এখন এগুলা আমি ফ্রিজে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপরে ওই যে দেখেন কিছু কিছুদিন আগে আমি কিছু চিকেন কাবাব করে রেখেছিলাম, সেটা মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর কিছু রয়ে গেছে। আর এই বক্সের মধ্যে আমি এখন ফ্রোজেন করে নিচ্ছি, একই বক্সে রেখে দিব। এটা একটা আলাদাভাবে রেখে নিচ্ছি, কারণ এটা সেটার মধ্যে চিজ, সেজন্য এটা বক্সে রেখে দিয়েছি, জিপারে রাখি নাই। কারণ হচ্ছে এই ধরনের শেপের যে আরও জিনিস বানিয়েছি দেখেছেন। আর এই তো কাটলেটগুলো রেখে দিয়েছিলাম, যে ভেজিটেবল কাটলেটগুলো রেখেছিলাম ফ্রিজে, সেগুলাও শক্ত হয়ে গিয়েছে, যেগুলো এখন জিপার বকে মানে ব্যাগে সরি জিপার ব্যাগে রেখে দিব, এইভাবে রেখে দিব।
আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগবে কিনা, কোনো উপকারে আসবে কিনা, প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আপুরা কিসের জন্য জানি ইদানিং কমেন্ট করেন না। আমিও আসলে একটু ব্যস্ততার কারণে সবার ভিডিও মানে সবার ভিডিওটা যে দেখারও সুযোগ পাচ্ছি না, যার ভিডিও সামনেতে আসে তার ভিডিও আমি দেখে নিচ্ছি, সেই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার সাথে যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।